নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে ভর্তা রেসিপি শেয়ার করব, তিন রকমের ভর্তা আমি কিভাবে বানাই, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, আর তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি 5টা। আমি শুকনো লঙ্কাটা প্রথমে ভাজা করে নিচ্ছি তেলেতেই। তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি শুকনো লঙ্কাটাকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, এই যে শুকনো লঙ্কাটাকে আমি তুলে নিচ্ছি। এবার কিন্তু আমি দিয়ে দেবো গরম কড়ার তেল যে রয়েছে তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেঙে নিচ্ছি। তারপরে পেঁয়াজগুলো কিন্তু একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজগুলোকে ভেঙে ভালো করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না পেঁয়াজগুলোকে। তো দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো কিন্তু অলরেডি অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু পেঁয়াজগুলোকেও আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এবার কি কি ভাজা করেছি, এছাড়া কি কি মশলা নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে রয়েছে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ নিয়েছি আর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, নুন নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ ভাজা। আর এবার তোমাদের সাথে শেয়ার করি কি কি ভর্তা বানাবো সেগুলো। এই যে ভাতে দিয়ে দিয়েছিলাম, এই যে বেগুন ভাতে, এছাড়া দিয়েছিলাম আলু ভাতে আর টমেটো ভাতে। আর আমি এগুলো কিন্তু সবই ভাতে দিয়েছিলাম। এগুলো আলাদা করে সিদ্ধ করলে হয়, তবে ভাতে দিলে কিন্তু টেস্টটা বেশি পাওয়া যায়, সেই জন্য আমি বেশিরভাগই ভাতে দিই। এবার দেখো বন্ধুরা, এই যে এগুলো ভর্তা করার জন্য প্রথমে আমি শুকনো লঙ্কাটাকে আমি মুলে নিচ্ছি। এবার কিন্তু প্রথমে আলুটাকে আমি ভর্তা করে নেব। তো দেখো বন্ধুরা, আলুটাকে প্রথমে ভেঙে নিচ্ছি, যেহেতু সিদ্ধ আলু রয়েছে তাই একটু ভালোভাবে মুললে কিন্তু ভালোভাবে আলুগুলো মূলা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আলুগুলোকে মুলে নিচ্ছি। তো দেখো ফাইনালি আলুগুলোকে মূলা হয়ে গিয়েছে, এইভাবে সব হয়ে গিয়েছে আলু মূলো। আর গোটা গোটা কিন্তু অবশ্যই রাখবে না, ভালো করে একটু মুলে নিবে, তাহলে কিন্তু ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, যেটা ভাজা রেখে রেখেছিলাম পেঁয়াজটা, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা মূলো। তো দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা মূলোটাও দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল, আমি তেলটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটু কাঁচা তেল আমি ব্যবহার করেছি, এখানে তোমরা ভাজা তেলও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে চেষ্টা করবে কাঁচা তেল দেওয়ার, যদি অসুবিধা থাকে তাহলে ভাজা তেলও দিতে পারো। আর সরষের তেলেই কিন্তু দেবে, আর এতে কিন্তু সরষের তেলে কিন্তু মুললে ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আলুটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি এইভাবে। তো দেখো ফাইনালি কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। আর নুনটা তোমরা আগেও দিতে পারো, যে আমি একটু লেটে দিলাম নুনটা। যাই হোক, এবার ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে আলু ভর্তাটা কমপ্লিট। এবার কিন্তু আমি আলু ভর্তা ছাড়া আরও যে দুটো রেসিপি রয়েছে সেইগুলো ভর্তা করে নেব এইভাবে। এবার আমি ভর্তা করব বেগুন। তো দেখো বন্ধুরা, এই যে বেগুনটাও কিন্তু ভাতে দিয়েছিলাম। আর অবশ্যই এখানে নরম বেগুনটা নিবে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু নরম বেগুনটাই নিয়েছি। তো দেখো বন্ধুরা, নরম বেগুনটাকে ভালোভাবে মুলে নেবো। তার আগে একটু নুন দিয়ে দিচ্ছি।
এবার নুন দিয়ে এবার ভালো করে বেগুনটাকে মুলে নেব। এবার দেখো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর এখানে কিন্তু শুকনো লঙ্কার সাথে সাথে একটু কাঁচা লঙ্কা দিবে, তাহলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এইবার শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। এখানে কিন্তু ভাজা পেঁয়াজ দেবো না, এখানে কিন্তু এই বেগুন ভাতে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আমি কাঁচা পেঁয়াজটা এখানে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা তেল, সরষের তেলই দিয়ে দিচ্ছি। যাই হোক, তোমরা ভাজা তেলও ব্যবহার করতে পারো। কাঁচা তেল ব্যবহার মানে দিয়ে তারপরে কিন্তু আমি ভালোভাবে বেগুনটাকে মুলে নেব। তো দেখো বন্ধুরা, এই যে সুন্দরভাবে বেগুনগুলোকে মুলে নিচ্ছি। আর এইভাবে কিন্তু বেগুন ভর্তার রেসিপিটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখো, আর বেগুন ভর্তা কিন্তু এইভাবে খেলে ভীষণ ভীষণ ভালো লাগে। আর তোমরা যদি বেগুন ভর্তা করো তাহলে অবশ্যই ভাতে দেবে আর এইভাবে মুলবে। তো দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে দুটো ভর্তা। এবার লাস্ট মানে ভর্তাটা করব। যাই হোক, টমেটো ভর্তা। তো একটা টমেটো আমি নিয়েছি, কারণ টমেটো তো টক হয়, তাই একটু টাংনা মারার জন্য এই টমেটো ভর্তাটা আমি খুব বেশি করিনি, তোমরা পরিমাণ মতো করে নিবে। যাই হোক, টমেটোটা প্রথমে আমি মুলে নিচ্ছি, তারপরে কিন্তু আমি নুনটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর এটা কিন্তু কাঁচা লঙ্কাতেই অবশ্যই মুলবে। এই টমেটো ভর্তা শুকনো লঙ্কার চেয়ে কাঁচা লঙ্কাটা কিন্তু ভালো লাগে। যাই হোক, আর লাস্টে অল্প একটু শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে কিন্তু টমেটো ভর্তাটাও মাখিয়ে নেবো। আর তার আগে অবশ্যই এখানে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি আমি, আর তোমরা কিন্তু ভাজা তেলও দিতে পারো। যাই হোক, সরষের তেলটা দিয়ে এবার ভালোভাবে টমেটোটাও কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে তিনটে কিন্তু ভর্তা সুন্দরভাবে কমপ্লিট আমার। আর আজকে দুপুরের রেসিপিতে কিন্তু আমি শুধুই ভর্তা করেছি আর ডাল করেছি, কিন্তু ডালটা তোমার সাথে শেয়ার করলাম না। যাই হোক, এই তিনটে ভর্তা আজকে তোমার সাথে শেয়ার করলাম, কীভাবে আমি এই তিনটে ভর্তা বানাই, বেগুন ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা। তোমাদের কাছে কেমন লেগেছে এই তিনটে ভর্তা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই বাড়িতে এইভাবে কিন্তু একবার ভর্তা বানিয়ে দেখো, খেয়ে কমেন্টে জানিও কেমন লেগেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।